আমার ঘরে আছে চাল নাই, আমার মাইয়া আছে, মাইয়ার দুধ কিনে দিতে হইব। তো না আমি কি করবো আজকে? আমার এটা বুঝান। আমি কালকে গাই যেতে নাই, আজকে যেতে পারি নাই। আমার কাছে ঘরে মাইয়া দুধ খাইবো, দুধ টেয়া নাই।
এখন আপনাদের দাবি কি?
আমাদের গাড়ি আমার চাল দেবো ভাই, আমাদের অটো চলতে হইব, আমাদের অটো চলতে হইব।
যদি বাইরের রাষ্ট্র থেকে অটো গাড়ি না আনতো তাহলে তো আমরা চালাতাম না। এরা আনছে, এখন দোষ নাই, আমরা চালাইলে কি আমাকে দোষ? এরা আনলো কেন?
সংসার টানি কিস্তি দিই, তা যদি আমরা রোডে গাড়ি না ছাড়তে আমরা কি খামার কি কিস্তি
চুরি করবো ভাই, চুরি চুরি করবো নি কন, চুরি করতে কন, চুরি করলে তো আপনি তো পিটাইবেন। কই রাখামু কি কি কই রাখামু? চুরি করবো না ছিনতাই করবো?
বাজার গেলে প্রতিদিন 500 টাকা বাজার লাগে। আলুর কেজি 70 টাকা, চালের কেজি 70 টাকা, আটার কেজি 60 টাকা। আমরা কোথা থেকে দেবো? এই জন্য আমাদের অটো চলতেই হবে এবং চলবেই চলবে।
গরিব মানুষরা ধার কর্জা কইরা এগুলো করছে। এখন সরকার যে সিদ্ধান্ত নিছে এই সিদ্ধান্ত আমরা মানবো না। আমাদেরকে একটা পদ্ধতি করে বাইর করে কোনো রকম চালানোর সিদ্ধান্ত দিতে হইব সরকারের, আর নাহলে এটা নিয়ে প্রতিদিন প্রতিবাদ হইব।
কিন্তু কাকা, মেইন রাস্তায় চলার উপযোগী তো না, এটা তো ব্রেক ভালো না।
তো মেন রাস্তা আমরা চাই না, মেন রাস্তা আমরা চাই না, আমাকে এইসব রাস্তায় দিতে হইব, আমাকে এলাকার ভিতরে দিতে হইব, আর নাহলে সরকার আমাকে ক্ষতিপূরণ সব দিতে হইব যদি আমাকে না অনুমতি দেয়। হ্যাঁ না, আমরা এই এলাকায় চাইতে চাই।
আপনারা মেইন রাস্তায় যেতে চান না, ভিতর থেকে চলার অনুমতি।
হ্যাঁ, আমরা দরকার নাই মেন রোডে যাবার, আমাদেরকে দরকার পড়লে কার্ড বানিয়ে দিব, বেনিফিট হলে আমরা বেনিফিট দিব, কিন্তু আমরা গাড়ি চালাবো অটো। আমরা গাড়ি না চালায় কই যাবো? এই গাড়ি না চালালে মানুষ চুরি ডাকাতি করবো, ছিনতাই করবো, মার্ডার করবো, এটা বুঝতে হইব।
আমি একটু কথা বলতে চাই।
আমার বক্তব্য এটি।
ডক্টর ইউনূস সাহেবকে যে আপনি তো আন্দোলন করেন নাই, আন্দোলন করেছি আমরা, রক্ত দিয়েছি আমরা, আমরা জানি গরিবের মূল্য আপনি বুঝেন নাই।
এক মিনিট, এখন
কোটি কোটি টাকা আপনার আছে, কিন্তু আমরা দেশ স্বাধীন করেছি, আমরা দেশ স্বাধীন করেছি, রক্তের বিনিময়ে দেশ সরে সরকারটাকে ফিরিয়ে এনেছি।
সরকার যে মালগুলো আইছে।
কিন্তু আমরা গরিবের পেটে আপনার হাত দিতে চান, আসিলেন বিদেশ বয়া, আপনাকে গদিতে বয়াছি, কিন্তু এই দুঃসাহস আপনি করবেন না। গরিবের পেটের আত্মীয় আপনাকেও টেনে নামাতে গরিবের বেশি সময় লাগবে না। গরিব জীবন দিতে দ্বিধাবোধ করে নাই, জীবন দিতে পারে, আর চারটে সন্তান যে মৃত্যুর শয্যায় থাকবে, আপনার মতন ইউনূস লক্ষ লক্ষ ইউনূস মেরে ফেললেও আমরা দ্বিধাবোধ করবো না। এই জীবন রাস্তায় দিয়ে দিব। ডক্টর ইউনূস, আমরা চাই
আমরা 30 বছর দেখছি, আগে অটো রিক্সা ছিল না, বাংলা রিক্সা ছিল। বলছে যে বাংলা রিক্সা থাকলে জ্যামজট হয়, এখন বাংলা রিক্সা চলতে দিব না, এবার রোডের সমস্যা হয়, এই জন্য পাশে একটা রোড করে দিব, ওই কথা রাখে না তারা। এখন বাংলাদেশ যখন পরিবর্তন ডিজিটাল হয়ে গেছে, এখন আমরা হাইওয়ে রোডে উঠতে যাব না, এখন আমরা ভিতরে চালাবো। অতএব ধানমন্ডি সাত মসজিদ রোড থেকে নিউ মার্কেট চিপা দিয়ে আমরা যাই, নিউ মার্কেট থেকে শিমুলি আসি, তাই না? এখন কিছু কিছু বড় লোক যদি বলে যে অটো রিক্সার কারণে আমাদের সমস্যা হয়, তাদের প্রাইভেটে যদি লাগে ধাক্কা লাগে তার কলজা ধাক্কা লাগে, কিন্তু অটো রিক্সা যদি ধাক্কা লাগে তার কলজা লাগে না। তাহলে কেমন তারা স্বাধীনতা এই বাংলাদেশে? একটা প্রাইভেটে একজন মানুষ চলে, আর একটা অটো রিক্সায় 3জন মানুষ চলে। তাহলে অটো রিক্সাওয়ালারা কি পরিশ্রম করে তারা খাইতেছে। একটা অটো রিক্সা চলে 7 জন 8 জন 10 জন মানুষ খাইতেছে, এদের কি সহ্য হয় না? এরা চায় বাংলাদেশটা নিয়ে তাণ্ডব লীলা চালাইতে, এরা চায় আরেকটা যুদ্ধ বাংলাদেশে আনতে। যদি এবার যুদ্ধ হয় এরা থাকবো কোথায়, আমরা থাকবো কোথায়? আমরা ঠিকই রাজপথে থাকবো, আমরা কখনো ইনশাল্লাহ লড়বো না। যারাই আসুক এই বাংলাদেশে, আমরা রাজপথে লড়ছি, আমরা বাংলাদেশে লড়বো।
একটি কথা আমি বলতে চাই সমন্বয়ক ভাইদের,
রক্ত দিয়ে স্বাধীনতা আমার দাদা বুয়া যারা আছে এরা আনছে, আমরা এখন রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করবো ইনশাআল্লাহ।
সমন্বয়ক ভাইদেরকে আমি বলতে চাই, সার্জিস আলম ভাইদেরকে, আপনারা যে সময় আন্দোলন নামেন, আমরা গরিবও আপনাদের সাথে আন্দোলনে গিয়েছি। দেখেন আমার চোখে দাগ আছে না, একটা ইটের দাগ আছে। আমি 5 তারিখে আমি গণভবনে, সংসদ ভবনে আমিও গিয়েছি। ভাই, 1 লক্ষ টাকা সুদি করে আনে কিস্তি 10,500 টাকা কিস্তি দেওয়া আমার 4টে সন্তান আমার কারো। আমি ঢাকা শহরে আসে একটা অটো বান দিচ্ছি, এই অটোটা নিয়ে আমার সংসার চলে। একটা মন্ত্রী যদি 20 কোটি টাকা তারা আত্মসাৎ করতে পারে, বাংলাদেশের মানুষ মাত্র 18 কোটি, তারা যদি 20 লক্ষ করে টাকা বাংলাদেশে গরিব থাকবে না। গরিব না থাকলে তো অটো চালানি লাগবে না। তা আপনারা গরিব কি কাটতে খায়? এই গরিবের উপরে পেটে সার্জিস আলম ভাইদেরকে আমি বলি, এই গরিবের পেটে আপনি বলবেন লাত্তি দেয় না দেন, এই গরিবের পেটে লাত্তি দিলে আমরা ছাড়বো না, আমরা এই রাজপথ ছাড়বো না, জীবন দিতে হয় আবার জীবন দেবো।
না, আমরা চাই, আমাদের দাবি একটাই, আমরা মানতে হইব দাবি, আমাদের দাবি মানতে হইব, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
দুইটা করে ব্যাটারি, দুইটা করে ব্যাটারি খুলে লয়ে যায়, প্রতি গাড়ি তুমি দুইটা
আমরা এটা চাই, আমরা এটাতে চলি, আমরা এটাতে সংসার করি, এটা আমরা সব কিছু করি,
আর এই যে
করে ব্যাটারি খুলে লয়ে যায়।
মানে এটা আমার দরকার, এটা আমার পুলিশ প্রশাসন
পুলিশ প্রশাসন গাড়ি আটকাইতেছে, এগুলোর জন্য বাধা দিতে হইব সরকারকে, যে আমাদের গাড়ি রাস্তা ধরবে না পুলিশ।
হবে না, আমার দরকার। আমরা কিস্তি দিয়ে গাড়ি কিনছি, রাস্তা বন্ধ করে গাড়ি কিনছি,
আমরা অনেক ড্রাইভার আছি অসুস্থ অবস্থা নিয়ে গাড়ি কিনছি, সংসার চলতেছে।
মনে করেন নিউ মার্কেট থেকে গাবতলি পর্যন্ত এই রাস্তাটা বন্ধ করে দেব, পুরো ধানমন্ডি এলাকা খোলা থাক।
মানে মিরপুর রোডে আপনারা যাবেন না?
ধানমন্ডি থেকে আরো না, ওটা যাবো না, ওটা আমরা যাবো না।
মেন রাস্তায় আমরা যাব না,
ঠিক আছে, মেন রাস্তায় গাড়ি নিয়ে
মেন রাস্তায় আমরা গাড়ি নিয়ে যাবো না, আমরা কসম খায় বলছি, মেন রাস্তায় গাড়ি চালানি লাগে আমরা দাবি নাই, আমরা কোনো আন্দোলন করবো না।
আমরা কিস্তি
আমরা মেইন রাস্তার ভিতরে আমরা নিউ মার্কেট আমরা যাইতে দেয় না, আমরা চাই না।
1 লক্ষ টাকা দাম গাড়িটা, 1 লক্ষ টাকা। আমি একটা শ্বাসকষ্টের রুগী, আমার পোলাপান ছোট ছোট, টাকা নিয়ে আসছি, কিছুই করতে পারি নাই, কিচ্ছুই করতে পারি নাই। আমি কালকেও ময়মনসিংহ মেডিকেলে আমি রিপোর্ট করছি, বাংলাদেশের 20টা মেডিকেলে আমি রিপোর্ট করছি। আমার আলসার হয়েছে, আমার গলায় ঘা হয়েছে, আমার শ্বাসকষ্ট। আমি নিজে এই গাড়িটা আস্তে ধীরে চালাইয়া 200-400-500 টাকা কামাই করিয়া আমার সংসারের মধ্যে 2-4 কিছু কিছু দেই। আমার বৌমা আছে, আমার মেয়ে আছে, আমার পোলা আছে, তার জন্য কিছু নেই, নিলে একটু খুশি হয়, তার মনটা খুশি হয়, আমার নিজের আত্মারও শান্তি হয়। আমার কয়েক টাকা কামাই হলে আমি ওষুধ খাই, আমি যে ওষুধটা খাই ওইটার দাম,
এরা সব কিছু গরিবের উপর কেন হালাইব?
আমার ওইটার দাম ডেলি 300 টাকার ওষুধ আমার গিলতে হয়। আমার কে দিব? আমি কি কেউর কাছে চাইলে আমার সুস্থ মনে হইব? আমি আমার কি কেউ দিব কোনো সারে? আমার ওই গাড়ির ব্যাটারি খুললা লাই, আমার ওই গাড়ির আটকায় রেহে নানান ভাবে অত্যাচার হইতাছে আমরা মধ্যে।
মিরপুর রুট বাদ, মিরপুর রুটে আমরা যাব না। আমরা ধানমন্ডি রুটে এই জায়গায় আমরা মিরপুর রুটে যাব না।
আমরা তো কেউ অত্যাচার,
আমরা মিরপুর রোডে যাবো না, আমরা মিরপুর যাবো না।
আমরা তো কেউ অত্যাচার সহ্য করবার পারতাম না অত।
মিরপুর থেকে নিউ মার্কেট, মিরপুর থেকে নিউ মার্কেট আমরা ওই রাস্তা যাবো না। আমরা একটা সাইড চাই, আমরা যেই সাইড চাই ধানমন্ডি আমরা যাবো। আমরা ধানমন্ডি, মোহাম্মদপুর, আদাবর এই কটা থানায় যা আছে পশ্চিম সাইড আমরা নিয়ে যাব। মিরপুর রোড আমরা কোনোদিন যাব না, মিরপুর রোড আমার কোনো দরকার নাই। আমরা অটো চালাই দুইটা চারটা ডাইল ভাত খাই, আমাদেরকে সেই খাবারটা বন্ধ করে দেয়, আমরা এটা মানতে পারি না। যে মহিলা কেস করছে, এই মহিলার কেস মহিলা উঠে নেবে, নাইলে ওই মহিলা কোনো দিন, মহিলা কয় লাখ টাকা কামাই করে, হ্যাঁ তো কোর্টে যায় আর কোর্টে টাকা কামাই করে বাসায় নিয়ে যায়, আমাদের কয়টা রোজগার হয়? সেই মহিলা কেসটা করিয়া মহিলা আজকে আমাদেরকে অটো রিক্সা উঠে দেওয়ার চেষ্টা করে। আমরা এটা কোনোদিনও মানতে পারি না, কোনোদিন মানি না, আমরা মানবো না।
এরা যদি বাইরের রাস্তা থেকে না আনতো,
প্রশাসন ভাইদেরকে দোষী না, প্রশাসন ভাইদের অসহায়, প্রশাসন ভাইদের অসহায়।
ঢুকাইছে সরকার, না ঢুকাইলে
এরা যদি বাইরের রাস্তা থেকে এরা যদি বাইরের রাস্তা থেকে অটো গাড়ি না আনতো তাহলে তো আমরা চালাতাম না। এরা আনছে এখন দোষ নাই, আমরা চালাইলে কি আমাকে দোষ? এরা আনলো কেন? আনছে বিধে আমরা চালাইতে পারতাছি।
আইনা শত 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 কোটি টাকা কামাই করছে।
আর আইনা এখন এখন আমাকে উপরে অত্যাচার কইরা এরা হাজার হাজার টাকা মানুষের ঋণ কইরা গাড়ি লিয়ে বাড়িতে, এখন রাস্তা আমাকে বাড়িতে না, ব্যাটারি লিয়ে যায়, গাড়ি ভেঙে যায়। তা আমরা কি দোষ করছি? আমরা অন্যায় নাকি? গরিব হওয়াটা কি অন্যায়? না, যারা গরিব হচ্ছে এরা কি অন্যায় নাকি? তাহলে যত কিছু বিজনেস করো সব গরিব উঠবো, এ পড়বো, হ্যাঁ ভালো ভালো খাইবো, ঘটনা নাকি? কারণটা কোন জায়গায়?
টাকা দিলে ব্যাটারি দেবে, এটা
আর এই ব্যাটারিগুলো রয়েছে তাদের সম্পূর্ণ ব্যাটারিগুলা, সম্পূর্ণ গাড়িগুলো কি করবে না রাজপথ কোনো রিক্সার রাস্তা ছাড়বো না, সোজা হিসাব। সারা জনম রাস্তা থাকবো মানুষ।
কি আমরা নাগরিক না? আমরা
বাংলাদেশে যত অটো আছে সব হলো কিস্তি টাকার গাড়ি। আমরা একটা গাড়িতে ঘর ভাড়া দিই, সংসার টানি, কিস্তি দিই। তা যদি আমরা রোডে গাড়ি না ছাড়তে আমরা কি খাবো আর কি কিস্তি দেবো?
চুরি করবো ভাই, চুরি চুরি করবো নি কন, চুরি করতে কন, চুরি করলে তো আপনি তো পিটাইবেন।
তাহলে আমাকে রাস্তা ছিনতাইকারী করতে হইব।
কই রাখামু কি কি কই রাখামু? চুরি করবো না চিন্তাই করবো? কোন আপনি কোন চিন্তাই করি, না করলে খামু কি?
চিন্তা
মা বয়স্ক মা আছে, বউ আছে, বাচ্চা আছে, খামু কি?
আমার ফ্যামিলিতে আমি একা কাজ করি, আমার ফ্যামিলিতে আমি একা কাজ করি। যদি এই অটো ছাড়া বন্ধ করে দেয় তাহলে আমার ফ্যামিলি চলবে কিভাবে?
ভাই, আমরা আমরা চলবো না, আমরা চলতে চাই।
চল না। আমরা সীমান্ত যাই, সীমান্ত। আমরা সীমানা যাই, সীমানা। আমরা একটা সীমানা দিতে হবে।